আজকে ধরেন এক মোষ তিন লাখ তিন লাখ বিশ এরকম চালি ফেরত ধরেন চলে, কিন্তু চাচ্ছি দুই লাখ দুই লাখ সত্তর পঁচাত্তর দুই লাখ চল্লিশ সব ধরনের মোষ আছে, দুই লাখ পঁচিশ পাইকারি দাম একবার।
বিক্রয় করেন। আচ্ছা, পাইকারি দামে দিচ্ছেন তো নাকি?
দুধ এটা জানা রেকর্ড আছে ধরেন হচ্ছে বিশ পঁচিশের দুধ হয়েছে মনে হয়।
জানা আছে। আচ্ছা, এই বিয়ানে কেমন হতে পারে?
বিয়ে বেশি হবে, বিশের উপরে হবে ভাই।
বিশের উপরে হবে।
হ্যাঁ সস্তা তিন লাখ বিশ টাকা।
তিন লক্ষ বিশ টাকা বিক্রি কত ভাই?
জি বিক্রি হচ্ছে মনে করেন যে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
জি
তিন লাখ বিশ টাকা বিক্রি তিন দুইশো সত্তর।
দাম চা মানুষ দাম চা যায়, কিন্তু দর্শক শক্তি মানুষ মোষের মাপ বোঝে না, এসে লিজ আছে যেটা দুইশোর মোষ সেটা তিনশো দিয়ে কিনে নিয়ে যায়, মানুষ বড় লোক হচ্ছে।
তারপরে কি?
কোনো সমস্যার ক্ষেত্রে হয় আমাকে দিয়ে দিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া ধরেন মনে করেন যে এক রাউন্ড ওনার থাকবে, এক রাউন্ড আমার থাকবে।
এক রাউন্ড আপনার, এক রাউন্ড ওনার।
জি
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা ভালো ভাই।
বাবু ভাইয়ের ব্যবসা কেমন? ব্যবসা ভালো।
জি
আচ্ছা, আজকে আবারও চলে আসলাম প্রতি সপ্তাহের ধারাবাহিকতায়, মানে আজকেও চলে আসলাম। আজকে কি দেখাবেন ভাই?
আজকে গাভী মহিষ আছে, দোয়াল মহিষ আছে, বাচ্চা সহ মহিষ আছে, ইটু জেড আছে।
মানে সব ধরনের মহিষ আছে মাশাআল্লাহ।
জি জি সব ধরনের মহিষ আছে।
আচ্ছা, শুরুতেই দর্শকদের নাম সহ পরিচয়টা জানাবেন ভাই।
আমার পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, উপজেলার পাশেই বাসা, Mohammad Babu Biswas, Lamia dairy farm.
আচ্ছা, Lamia dairy farm, এখান থেকে তো মূলত মহিষ বিক্রয় করে থাকেন।
জি জি মহিষ বিক্রি করি,
আচ্ছা, দর্শক সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, প্রেগনেন্ট মহিষ কয়টা আছে ভাই?
মহিষ তো ধরেন চল্লিশ পঞ্চাশটা আছে, আসে দর্শক এসে দেখুক যে আসলে হ্যাঁ জি জি
আচ্ছা, দেখে শুনে নিবে, আমরা ভিডিও আকারে অল্প কিছু দেখাই নাকি? আচ্ছা, প্রেগনেন্ট গুলো যেগুলো প্রেগনেন্ট সেগুলোর গ্যারান্টি থাকবে কি কি?
হ্যাঁ গ্যারান্টি, বার জড়াও গ্যারান্টি।
বার জরা গ্যারান্টি থাকবে। আর দুধের মহিষের
দুধের মহিষের ধরেন দুধ গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, তারপর দর্শক চাইলে সরাসরি খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
দুধে যাবত যত মোষ বেচছি কোনো মোষই কমপ্লেন নাই, যেন একটা বেশি মনে করেন যে আট দশ কেজি কয়া দিচ্ছে সেখানে যা বারো কেজি হয়েছে, সেই লোকে আর দশটা কিনতেছে।
জি জি। আচ্ছা আচ্ছা
আর কিছু কিছু লোক আছে মনে করেন কইলে দশ কেজি হলে তিন কেজি, মনে হয় ওই ধরনের ব্যবসা আমার কাছে নাই, বুঝছেন?
আচ্ছা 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 জি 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 বুঝতে পারছি।
দাম দুই হাজার কম ব্যস্ত মনে হয়, আমার কাস্টমার ধরে রাখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন রেটে দিবেন? আমরা কিন্তু প্রতি সপ্তাহে আপনার ভিডিও করি, আপনি কিন্তু সবার চেয়ে কম দামে মহিষ বিক্রয় করেন।
আজকে ধরেন এক মোষ তিন লাখ তিন লাখ বিশ এরকম চালি ফেরত ধরেন চলে, কিন্তু চাচ্ছি দুই লাখ দুই লাখ সত্তর পঁচাত্তর দুই লাখ চল্লিশ সব ধরনের মোষ আছে, দুই লাখ পঁচিশ পাইকারি দাম একবার পাইকারি দাম।
আচ্ছা, পাইকারি দামে দিচ্ছেন তো নাকি? আচ্ছা, দর্শক মহিষগুলো দেখলে বুঝতে পারবে আসলে সবগুলো আমরা আমি আসার পরে দেখলাম সবগুলো কিন্তু বিগ সাইজের মহিষ।
হ্যাঁ দেখতে পারবো। জি ভাই
সরাসরি খামারে এসে দেখে শুনে নিলে আমার মনে হয় ভালো হবে এই মহিষগুলো ভাই, সবগুলো যেহেতু বিগ সাইজ।
জি জি ভাই
আচ্ছা, তো ভাই চলেন মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
জি চলে।
বাবু ভাই, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ বিগ সাইজের একটা মহিষ দেখতেছি ভাই, কি জাতের মহিষ এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট মোরা ভাই, পাঞ্জাবের।
হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাবের মুর্রা।
জি জি
মাশাআল্লাহ, দর্শকদের একটু মাথাটা দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো কিন্তু একদম ছোট ছোট আর মাথাটা অনেক বড় নাকি ভাই?
জি ভাই জি।
আচ্ছা মাশাআল্লাহ, বয়স কেমন?
বয়স ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় রাউন্ড।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় রাউন্ড বাচ্চা। এই দেখেন মোষ দেয় হাতির মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে তা না। এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখাই দর্শকদের, এই যে ছয় দাঁত নাকি?
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের একটা মহিষ, ছয় দাঁতের।
জি।
সময় কতদিন আছে ভাই? এখন তো পেটে বাচ্চা, দুই মাস সময় আছে।
সময় ভাই দুই মাস আছে, দুই মাস। জি।
মাশাআল্লাহ, দুই মাস সময় আছে। প্রথম বাচ্চায় দুধ কেমন হয়েছে ভাই জানা আছে?
প্রথম বাচ্চা দুধ এটা জানা রেকর্ড আছে, ধরেন হচ্ছে বিশ পঁচিশের দুধ হয়েছে মনে হয়।
আচ্ছা, এই বিয়ানে কেমন হতে পারে?
এ বিয়ে বেশি হবে, বিশের উপরে হবে ভাই।
বিশের উপরে হবে।
হ্যাঁ মোষটা দেখেন কত বড় মোষ।
বিশাল সাইজের মহিষ আসলে।
এ মোষ কিন্তু আসলে ক্যামেরা দেখলি ফেরে দর্শক বুঝতে পারবে না।
জি জি, আচ্ছা আচ্ছা
মাপ দেন দেন কয় হাত হয়, দেন এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, ফুল মাথা পর্যন্ত পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে সরাসরি খামার এসে দেখে নিতে হবে বিগ সাইজের মহিষগুলো।
খামার আসে দেওয়া লাগবে, ফুল পাঁচ হাত আছে, পাঁচ হাত।
আচ্ছা, দুধের কি গ্যারান্টি থাকবে ভাই?
দুধের গ্যারান্টি এটা, হ্যাঁ এটা ধরেন হচ্ছে আশা করা যাচ্ছে বিশ প্লাস হবে ভাই।
বিশ প্লাস হবে।
জি জি
আচ্ছা, তারপরে দর্শক নিলে দর্শকের মতো আইডিয়া করে নিতে পারবে।
জি। এটা তো না পাবি, উলান তো না পাবি, কেবল তো ছেড়ে দিছে মনে হয়, বুঝছেন?
জি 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 জি। আচ্ছা, যে দুধের ব্যান্ডগুলো দেখায় দর্শকদের মাশাআল্লাহ।
কেবল কেবলই ছেড়ে দিয়েছে। প্যান্ট পাইপটা দেখেন যে কত সুন্দর হয়ে যায়, রকটা দেখছেন কত বড়।
আচ্ছা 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 আচ্ছা, তো এখনো তো দুই মাস সময় আছে, পালানটা এখনো মানে সারা ধরছে, হালকা ছাড়ছে।
হ্যাঁ এই জন্য দুই মাস সময় আছে, দামও সস্তা মনে হয়। দুই মাসে একটা লোক ধরেন পালবে, তার একটা বেনিফিট আছে না, পালি পারলে হবে।
জি জি, দাম চা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা দুই লক্ষ আশি চাওয়া।
দুই লক্ষ আশি চাওয়া।
জি হালকা যত সামান্য আলোচনা করে নিতে পারবে।
কথা বলার সুযোগ আছে? যৎসামান্য দরদাম করে নিতে পারবে। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই দর্শকদের।
জি
ভাই দুই নম্বর সিরিয়ালের মহিষ দেখতেছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের, আর গায়ে পায়ে দেখতেছি অনেক হিষ্টপিষ্ট ভাই।
জি ভাই জি।
আচ্ছা, এটা কি জাতের মহিষ ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট মোরা।
হান্ড্রেড পার্সেন্ট মুর্রা।
জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মুর্রা। এগুলো তো সব ইন্ডিয়ান মহিষ, আর সবগুলো ইন্ডিয়া থেকে কালেকশন করা।
সব ইন্ডিয়ান মোরা। আর গা একবার লুজ দেন, একবার লুজ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আর গায়ে পায়ে অনেক হিষ্টপিষ্ট দেখতেছি ভাই মাশাআল্লাহ।
জি।
এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা নয় মাস রানিং।
কত দিনের প্রেগনেন্ট? নয় মাস।
জি।
আচ্ছা, মহিষটার বয়স কেমন ভাই?
বয়স দ্বিতীয় বাচ্চা। এই দেন আর উলানের বান সাইডে দেন যে কত সুন্দর। এই দেন।
আচ্ছা, পালান দেখতেছি মাশাআল্লাহ অনেকটা ছেড়ে দিছে ভাই, বিশাল পালান হয়েছে।
জি হ্যাঁ জি জি জি।
আচ্ছা, দ্বিতীয়বার রাউন্ড বাচ্চা দিবে না?
দ্বিতীয় রান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো দুধের আশা কেমন করতেছেন ভাই?
দুধের আশা এটা পনেরো ষোলো হবে।
পনেরো ষোলো হবে।
জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে নাকি?
গ্যারান্টি ওই ট্যাম টুম ওই লেখতে পারেন নিয়ে লেখাপড়া জানি লাখ পোকা ভরে মানসিক ধারণা দেওয়া ধারণা দিচ্ছি মনে হয় এক কেজি কম না এক কেজি বেশি, দর্শকের আইডি করে নিতে পারবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, দর্শক নিলে দর্শকের মতো আইডিয়া করে নিতে পারবে। আচ্ছা, বিশাল সাইজের একটা মহিষ, দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে সস্তা, তিন লাখ বিশ টাকা।
তিন লক্ষ বিশ চাওয়া, বিক্রি কত ভাই?
জি। বিক্রি হচ্ছে মনে করেন যে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
জি।
তিন লাখ বিশ চাওয়া, বিক্রি তিন দুইশো সত্তর।
দাম চা মানুষ দাম চা যায়, কিন্তু দর্শক শক্তি মানুষ মোষের মাপ বোঝে না, এসে লিজ আসছে যেটা দুইশোর মোষ সেটা তিনশো দিয়ে কিনে নিয়ে মানুষ বড় লোক হচ্ছে।
তারপরে কি?
আর বাবু ভাই দাম একবার মাসে কয়া দেয়, ওটা ধরেন দাম নাই, তারপরে দরদামের সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দরদামের সুযোগ আছে ভাই? তারপরে দরদামের সুযোগ দিবেন। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই দর্শকদের।
জি।
বাবু ভাই তিন নম্বর সিরিয়ালের মহিষ দেখতেছি, মাশাআল্লাহ এটাও বিশাল সাইজের মহিষ, কালারটা ভিন্ন রকম কালার।
জি, এটা গোলাপি কালার,
আচ্ছা, গোলাপি কালার, জাতে কি আছে ভাই?
যাতে মোরা, মোরার সাথে গোলাপির করস।
আচ্ছা, মুর্রার সাথে গোলাপির ক্রস আছে।
জি জি, সব সব ইন্ডিয়ান, এছাড়া বাংলা ভাষায় কালেকশন করবে।
আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান মহিষ নাকি ভাই? আচ্ছা, বাংলা মহিষ কালেকশন হয় না, ইন্ডিয়ান মহিষ এগুলো।
জি জি জি, বয়স চার দাঁত।
মাশাআল্লাহ চামচা অনেক পাতলা দেখতেছি ভাই। আচ্ছা, বয়স কেমন মহিষটার? চার দাঁতের মহিষ, মাশাআল্লাহ চার দাঁতের মহিষ।
জি,
এখন কি পেটে বাচ্চা?
পেটে বাচ্চা, নয় মাস, এক মাস দেড় মাস সময় আছে।
সময় কতদিন আছে ভাই? দেড় মাসের মতো সময় আছে।
জি জি, দ্বিতীয় রাউন্ড বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা? দ্বিতীয় রাউন্ড।
জি, দুধ এটা পনেরো কেজি হবে।
দুধ কেমন হতে পারে ভাই? পনেরো কেজি হবে।
দুধটা ছেড়তে কেবল পালানটা শুকোইছে আর দুধটা কেবল ছেড়তেছে।
আচ্ছা আচ্ছা, মানে পালানটা আস্তে আস্তে ছাড়বে, এখন তো দেড় মাসের মতো সময় আছে, অনেকটা পালান ছেড়ে দিবে।
জি
মাশাআল্লাহ পনেরো লিটার দুধের একটা আইডিয়া দিচ্ছেন, দর্শক নিলে দর্শকের মতো আইডিয়া করে নিতে পারবে।
জি, দাম এটা সস্তা, এটা তিন লাখ বিশ টাকা, দুই লাখ পঁচপান্ন দাম।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এটার? কত দাম ভাই? দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম।
জি, পাঁচ হাজার কম, দুই লাখ পঞ্চাশ।
উপরে পাঁচ কম করে দাদা না ভাই, ফিক্স দাম। আর দুই লক্ষ পঞ্চাশ।
জি
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ। দর্শক আপনারা আপনাদের যদি পছন্দ অবশ্যই বাবু ভাইয়ের সাথে কথা বলে সিরিয়ালের তিন নম্বরের গোলাপি মহিষটা নিতে পারবেন। ভাই সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখায় দর্শকদের।
জি
বাবু ভাই সিরিয়ালের চার নম্বরের মহিষ দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ এটাও বিগ সাইজের মহিষ, গায়ে পায়ে অনেক হিষ্টপিষ্ট দেখতেছি ভাই।
জি জি, এটা মোরা দাঁত ভাই।
এটা কি জাতের মহিষ ভাই?
আর বডি মোটে দেন, মাথা টাথা দেন কি একটা মোড়।
মুর্রা জাতের মহিষ। আচ্ছা আচ্ছা, মাথাটা তো অনেক ওষার আছে নাকি?
জি জি,
আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ চার দাঁতের একটি মহিষ। এখন পেটে বাচ্চা, সময় কতদিন আছে ভাই?
পেটে বাচ্চা, সময় দুই মাস,
দুই মাসের মতো সময় আছে। সেকেন্ড টাইম না প্রথম?
প্রথম দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
মানে দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, দুধের সাড়েটা এটাও পনেরো কেজি হবে।
মাশাআল্লাহ দুধের আশা কেমন করতেছেন ভাই? পনেরো কেজি হবে।
জি
আচ্ছা, পালানটা অনেকটা ছেড়ে দিছে, তারপর আরো আরো তো বড় পালান হবে নাকি?
জি জি
দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, পনেরো লিটার আইডিয়া দিচ্ছেন, দর্শক নিলে দর্শকের মতো আইডিয়া করে নিতে পারবে নাকি?
জি জি, এটার দাম চাচ্ছে দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এটার? দুই লক্ষ পঞ্চাশ।
জি, দর দাম সুযোগ আছে হালকা যাচ্ছে।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের চার নম্বরের মহিষটা নিতে পারবে দর্শক দেখে শুনে।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই। বাবু ভাই সিরিয়ালের পাঁচ নম্বরের মহিষ দেখতেছি, মাশাআল্লাহ এটা কিন্তু মাঝারি বডির মহিষ।
জি জি, এটা
এটা কি জাতের মহিষ ভাই?
এটা মোরা।
মুর্রা জাতের।
জি জি, এটার বয়স দুই দাঁত মাত্র।
মাশাআল্লাহ এটার বয়স কেমন ভাই? দুই দাঁত, একদম জোয়ান মহিষ।
জি, একদম জোন মহিষ, পেটে বাচ্চা, বাচ্চা দিবি আর ধরেন দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, পেটে বাচ্চা আছে, দশ দিনের মতো সময় আছে।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ পালানটা দেখতেছি মাশাআল্লাহ অনেকটা ছেড়ে দিছে, যেহেতু দশ দিন সময় আছে আরো আরো তো ছাড়বে নাকি?
জি জি জি, আরো জায়গা অনেক আছে, অনেক আছে জায়গা,
পালানে কেমন জায়গা আছে ভাই, যদি একটু হাত দিয়ে দেখাইতেন, একটু দেখান ভাই।
জায়গা ধরেন অনেক আছে। এই দেন,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিবে তো না?
প্রথম বাচ্চা দেন পাঁচ সাত কেজি ওলানো হয়ে গেছে দেন, দেখছেন দুধ দিতে ধরেন দশ থেকে বারো কেজি হবে প্রথম বাচ্চা।
আচ্ছা, দুধ কেমন হতে পারে প্রথম বাচ্চা? দশ থেকে বারো লিটার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দর্শক নিলে দর্শকের মতো দর্শক আইডিয়া করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, দুই দাঁতের দুই দাঁতের একটি মাঝারি সাইজের মহিষ ভাই, দাম চাচ্ছেন কত?
এটা দুই লাখ পঁয়ত্রিশ আছে।
দুই লক্ষ পঁয়ত্রিশ দাম চাওয়া, দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
জি, দর দামের সুযোগ হালকা আছে। জি জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই দর্শকদের।
জি জি,
ছয় নম্বর সিরিয়ালে বাবু ভাই আমাদের সামনে আরো একটা মহিষ নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিশাল সাইজের মহিষ, আর ডাবল বডির একটি মহিষ দেখতেছি, শিংগুলো দেখতেছি ভাই বিশাল বিশাল।
জি
কি জাতের মহিষ এটা?
জি, এটা রানী, রানী, রানী ভাই।
রানী।
জি
আচ্ছা, এটা কি রানী শঙ্কর বলে নাকি?
হ্যাঁ, রানী শঙ্কর।
আচ্ছা, রানী শঙ্কর মাশাআল্লাহ, এগুলো তো ইন্ডিয়ান মহিষ হয় নাকি?
জি, সব ইন্ডিয়ান ভাই।
আচ্ছা, এদের শিংগুলো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু শিংগুলো মাশাআল্লাহ। ভাই বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁতের একটি মহিষ, বিশাল সাইজের একটা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন। এখন পেটে বাচ্চা?
আচ্ছা হ্যাঁ, পেটে বাচ্চা। চামগুলো দেন একবার কাগজ, এই দেন উপরে চাম।
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা আছে নাকি?
হ্যাঁ, চাম ভালো না হলে মোষের দুধ হয় না।
আচ্ছা, পেটে বাচ্চা এখন সময় কতদিন আছে ভাই?
আর দেখেন যে ডাইসটা কি, মানে রানী হলে দেন ডাইসটা কি, এই দেন দেখছেন, এই দেন বিশাল সাইজ, দেখছেন।
আচ্ছা, বিশাল সাইজের পালান হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দুধ কেমন হতে পারে ভাই?
দুধ এটা তেরো তেরো থেকে চোদ্দ কেজি দুধ।
তেরো থেকে চোদ্দ,
বাচ্চা ডেলিভারি দিবি অল্প কয়েকদিন, আট দশ দিনের মধ্যে ডেলিভারি।
আর আট আট দশ দিনের ভিতর বাচ্চা দিবে।
জি জি
আচ্ছা, এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে যাবে, রিস্ক আছে কি?
হ্যাঁ, যে কোনো প্রান্তে দেবে। না না, আর এই দেখেন মোষ খুব ঠান্ডা হয়, বুঝছেন, মোষ খুব ঠান্ডা হয়, অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো চাইলে মা বোনরাও লালন পালন করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মা বোনের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বারো থেকে চোদ্দ কেজি দুধ হতে পারে, দর্শক নিলে দর্শকের মতো আইডিয়া করে নিতে পারবে।
জি।
আচ্ছা, বাচ্চা প্রথম দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, দাম এটা দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এটার? দুই লক্ষ পঞ্চাশ।
জি, এটা বাচ্চা বাই করে দেওয়া যাবে, যে কোনো দর্শক নিলে বাচ্চা বাই করে দেওয়া, ডেলিভারি করে দিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই? মানে আপনার এখানে ডেলিভারি করে দিবেন দুই লক্ষ পঞ্চাশ, সেক্ষেত্রে দাম ফিক্স থাকবে।
দুই লাখ পঞ্চাশ, হ্যাঁ ফিস থাকবে।
আচ্ছা, দরদামের সুযোগ নাই দর্শক, যদি এখানে মানে বাচ্চা ডেলিভারি করে নেন সেক্ষেত্রে দরদামের সুযোগ নাই, আর যদি বাচ্চা ডেলিভারি করে না নেয় সেক্ষেত্রে দরদাম করতে দিবেন ভাই?
না না, দশ দিনই ধরেন আমার খাবেই ধরেন পাঁচশো টাকা মনে হয়, এটা খুব একটা ধরেন নিলে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, সাইড করে দেন, দর্শক নিলে দর্শকের মতো আইডিয়া করে নিতে পারবে।
জি জি
পরবর্তী মহিষ দেখাই ভাই। সাত নম্বরের মহিষ দেখতেছি মাশাআল্লাহ, এত সময় যতগুলো মহিষ দেখাইছেন সবার সেরা মহিষ কিন্তু এটা ভাই, সবার চেয়ে বড় ভাই।
জি জি ভাই, দর্শক আসি আসি দেখে আসলে কথা করছি না, আসলে ঠিক আছে বললেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মহিষ ভাই?
এটা রানীর সাথে মোড়ার খরচ।
আচ্ছা, রানীর সঙ্গে মুর্রা ক্রস আছে।
রানী মহিষগুলি ধরেন অনেক বিগ সাইজ হয়, বুঝছেন, দুধ বাদেও খারাপ হয় না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে ক্রস মহিষগুলোর একটু দুধ বেশি হয় নাকি?
মানে ঘটনা হচ্ছে মানে রানী মহিষগুলো যে মানে বতর কত শিঙে বড় দেয় তো ওই জন্য ধরেন একটু ভয় ভয় পায়, বুঝছেন, কিন্তু আসলে অরিজিনাল ঠান্ডা মনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক স্বাস্থ্য থাকে এগুলো।
আর ধরেন ওই দেন রানী মহিষগুলি দেন উচ্চতা দেখেন আর হাইট দেখেন, বডি দেখেন, মানে গোস্তর সাথে মিল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
মনে হয় আমি যেসব মহিষ আজকে দাম করা দিচ্ছি কিন্তু গোস্ত আর বাচ্চাতেই কিন্তু মিল আছে, দুধ ফ্রি।
জি জি জি। আচ্ছা, মহিষটা কিন্তু অনেক হিষ্টপিষ্ট দেখতেছি ভাই।
জি জি,
দাঁত বয়স কেমন?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, পেটে বাচ্চা, এক মাস সময় না, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
পেটে বাচ্চা এখন? আচ্ছা, সেকেন্ড টাইম না প্রথম টাইম বাচ্চা দিবে ভাই? দ্বিতীয় রাউন্ড।
জি, সময় এক মাস আছে।
আচ্ছা, সময় কতদিন আছে ভাই? এক মাসের মতো সময় আছে। আচ্ছা, দুধে জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পালানটা অনেকটা ছেড়ে দিছে, তারপরে আরো পালান তো হবে নাকি?
বাম সাইডে খুব সল্ট হয়ে যায়। হ্যাঁ, কেবলই শেষ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। সময় কতদিন বলছেন ভাই?
এক মাসের আগেই হবে।
আচ্ছা, এক মাসের এক মাস পুরা সময় নাই।
না না,
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে। দুধের আইডিয়া কেমন করতেছেন?
দুধের আইডিয়া এটা পনেরো ষোলো কেজি হবে। এইটা
আচ্ছা আচ্ছা, কত লিটার ভাই?
এটা পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি।
জি,
আচ্ছা, পনেরো ষোলো কেজি। দর্শক আপনারা যদি পছন্দ হয় অবশ্যই আপনাদের মতো আপনারা আইডিয়া করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত?
এটা দুই লাখ পঁচাত্তর শ।
দুই লক্ষ পঁচাত্তর চাওয়া।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে নাকি? আচ্ছা, দরদাম করে নিতে পারবে দর্শক।
জি
সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই।
আট নম্বর সিরিয়ালে বাবু ভাই আমাদের সামনে আরো একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসলেন বাচ্চা সহ মাশাআল্লাহ। ভাই এটা কি জাতের মহিষ?
এটা রানী জাত।
রানী জাত মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চা দেখতেছি।
জি, মোরার সাথে রানী করস, এই দেখেন করস।
আচ্ছা, মুর্রার সাথে রানীর ক্রস আছে।
জি জি, বয়স ছয় দাঁত।
বয়স কেমন মহিষটার? ছয় দাঁতের।
জি জি, বাহ, দ্বিতীয় বাচ্চা ভাই, সার বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতেছি ভাই, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? কি বাচ্চা হয়েছে ভাই? ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বয়স রাত্রি হয়েছে।
রাত্রে হয়েছে, আজকে রাত্রে।
জি জি জি,
মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বাচ্চা। দুধ কেমন আসতেছে ভাই?
দুধটা বারো তেরো কেজি দোয়া নেবি সমস্যা।
বারো তেরো কেজি দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি, শুধু এক এক মাস দোয়া নেবি, সমস্যা নেই।
আচ্ছা, কয়দিন সুযোগ দিবেন দুধ দহনের ভাই? এক মাস অতদিন তাই দর্শক থাকতে পারে, দুই তিন দিন যদি থেকে দুধ দহন করে নিতে চায় দিতে পারবেন।
দশ থাকবি, খাওয়া দাওয়া ফ্রি। হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ দেওয়া দেওয়া।
আচ্ছা, ধারবাটগুলো ঠিকঠাক আছে তো নাকি?
তারপরে একবার ক্লিয়ার।
আচ্ছা দর্শক এগুলো সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। বাবু ভাই তেরো লিটার দুধের গ্যারান্টি দিছে মাশাআল্লাহ।
জি, দাম এটা দুই লাখ পঁচাত্তর।
দাম চাচ্ছেন কত ভাই বাচ্চা সহ গাভী? দুই লক্ষ পঁচাত্তর বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ হালকা যাচ্ছে মানে কিনা আমার কম বেচা কম, বোঝেন নাই?
দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা দরদাম করে। আচ্ছা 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 আচ্ছা,
ওই দশ হিসেব করে লাভ নেই। একটা মধ্যে বিয়ে হিসেবে বলে যে দশ হাজার বেশি দেবো তা নয়, বুঝলেন না?
জি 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 জি। আচ্ছা দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই।
জি
ভাই নয় নম্বরের মহিষটা দেখতেছি ভাই, এটা কিন্তু মাঝারির চেয়ে একটু বড় মহিষ মাশাআল্লাহ।
জি জি,
এটা কি জাতের? সঙ্গে বাচ্চাও দেখতেছি, মুর্রা জাতের মহিষ।
এটা এটা মোরা জাত। জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা। বাচ্চা কোনটা ভাই? দুইটা বাচ্চা আছে দেখতেছি।
বাচ্চা যাইতে যাইতে এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চাটা হয় বকনা।
আচ্ছা, এই পাশে এই লাল বাচ্চাটা না? মাশাআল্লাহ, এটা বকনা। কতদিন বয়স ভাই?
বাচ্চার বয়স এক সপ্তাহ গেল।
এক সপ্তাহ।
জি,
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা মাশাআল্লাহ, প্রথম বাচ্চা।
জি,
মহিষটার বয়স কেমন?
মোষ দুই দাঁত।
দুই দাঁতের মহিষ, একদম জোয়ান মহিষ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাঝারির চেয়ে একটু বড় আছে, সরাসরি খামারে আসলে বুঝতে পারবেন।
আর মসুর ওলানটা দেখেন, এটা কত সুন্দর ওলান, এটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ,
যে কোনো দর্শক এসে দোয়ালি বারোশোর গ্যারান্টি।
বারো লিটার গ্যারান্টি, দুবেলা বাচ্চা খাওয়ার পরে বারো লিটার দুধের গ্যারান্টি থাকছে।
জি জি, দুবেলা বাচ্চা খাওয়ার পর দুই লিটার, বাচ্চা না খালি দুধ হয়, এখন দোয়াবো না, দেখেন কত দুধ হয়।
আচ্ছা দর্শক চাইলে সরাসরি খামারে এসে দুবেলা দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি খামার আছে। হ্যাঁ বিশ দিন দোয়া নিবি, সমস্যা নেই।
আচ্ছা, ধারবাটগুলো ঠিকঠাক আছে তো নাকি?
দাঁড়ে একবার ক্লিয়ার, এক ব্যান পাইপের মতন।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি, দাম এটা দুই লাখ পঁচপান্ন টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া, দরদামের সুযোগ আছে?
জি আচ্ছা, হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের নয় নম্বরের মহিষটা দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি জি
সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই।
জি
ভাই দশ নম্বরের মহিষ দেখতেছি মাশাআল্লাহ, এটা কিন্তু মাঝারি বডির মহিষ, আর কালারটা হচ্ছে গোলাপি কালার।
জি জি, এটা গোলাপি, অরিজিনাল গোলাপি।
কি জাতের মহিষ ভাই এটা? অরিজিনাল গোলাপি মহিষ মাশাআল্লাহ।
জি,
বয়স কেমন ভাই?
বয়স দাঁতে নাই।
দাঁতে নাই, অদাঁত।
জি,
আচ্ছা, অদাঁতের একটা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন। এখন কি পেটে বাচ্চা আছে ভাই?
পেটে বাচ্চা আছে ভাই, গারস্থ বলছে তিন মাসের একটু নিচে আছে গাব।
তিন মাসের নিচে, তাহলে তো চেকে আসবে না, দশ আড়াই মাসের মতো আছে, চেকে আসবে না, দর্শক নিলে আইডিয়া করে নিতে হবে।
আড়াই মাস, আড়াই মাস আছে। হ্যাঁ আড়াই মাস। জি জি,
আচ্ছা, প্রথম বিয়ানে দুধ কেমন হতে পারে ভাই?
প্রথম দিন এটা বারো চোদ্দ কেজি দুধ হবে।
বারো চোদ্দ কেজি হবে।
জি জি, দুধ বেশি হয়।
আচ্ছা, গোলাপি মহিষগুলোর দুধ বেশি হয়? আচ্ছা দর্শক দেখে শুনে নিতে পারবেন।
এই দেন কত সুন্দর, এই দেন তলা, ওই দেন তলা কত সুন্দর, ওই দেন দেখছেন ক্যামেরা খুব সুন্দর, তলা খুব সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু দর্শক। আচ্ছা ভাই সিরিয়ালের দশ নম্বরে মহিষ, দাম চাচ্ছেন কত?
এটা দু এক লাখ পঞ্চাশ ভাই।
এক এক লক্ষ পঞ্চাশ।
জি জি, দশ সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা দর্শক দরদাম করে দেখে শুনে যাচাই করে দশ নম্বরের মহিষটা নিতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তী মহিষটা দেখাই দর্শকদের।
জি,
ভাই সিরিয়ালের এগারো নম্বর মাশাআল্লাহ আমাদের সামনে এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন। ভাই এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা নীলি গাবি বাচ্চা, মেয়ে বাচ্চা, আর একটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটা নীলি রাবি মেয়ে বাচ্চা মানে বকনা।
জি,
মাশাআল্লাহ এই যে পায়ের নিচ দিয়ে খুর দিয়ে সাদা আছে আর মাথার উপরে একটু সাদা, এই যে দেখাই দর্শক।
পা সাদা, লেজ সাদা, লেজ সাদা, পা মুখ সাদা।
আচ্ছা আচ্ছা, এই যে মাথার উপরে সাদা আছে দর্শক, এগুলোকে নীলি রাবি বলে নাকি ভাই?
জি জি, বকনা।
আচ্ছা, এটা বকনা, পাশে আরো একটা আছে, এটা কি জাতের?
এটা ষাঁড় মোরা বাচ্চা।
মুর্রা বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি জি,
বয়স কেমন দুইটা মহিষের?
বয়স দুটো পাশাপাশি, এর আড়ি বাচ্চাটার এক মাস বেশি আছে।
আচ্ছা, এক মাসের বড় আছে।
বড়ই লাগবে, যে কোনো লোক কনসেপ্ট করবে লাগলে বড়ই লাগবে।
আচ্ছা, বয়স কেমন ভাই আনুমানিক?
আনুমানিক বয়স পনেরো ষোলো মাস করে বয়স।
পনেরো থেকে ষোলো মাস।
হুম
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো তো বকনা যেগুলো সেগুলো তো হিটে আসে বিশ থেকে বাইশ মাস বয়সে নাকি?
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত ভাই?
এর জোড়া দাম পঁচাশির পিস।
জোড়া ধরে কত? পঁচাশি হাজার পিস।
জি, সিঙ্গেল নিলে পঁচাশির পিস।
আর যদি সিঙ্গেলে নিতে চায়? সিঙ্গেলে নিলে পঁচাশি।
জি, দরদামের সুযোগ নেই এসব বাচ্চা, বাচ্চা মাসে কিনি নে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদামের সুযোগ নাই দর্শক নিলে। আচ্ছা, দর্শক নিলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি আচ্ছা,
সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই। ভাই সর্বশেষ এক বারো নম্বর সিরিয়ালের মহিষ দেখতেছি, দুইটাই কিন্তু বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ আগের দুইটার চেয়ে এই দুইটা কিন্তু বড় সড়ো।
জি, এটা মোড়া মোড়া।
এটা কি জাতের ভাই? মুর্রা জাতের।
জি,
আচ্ছা মাশাআল্লাহ বড় সড়োই দেখতেছি দর্শক দেখতে পাচ্ছেন। মুর্রা জাতের দুইটা বকনা না ষাঁড় ভাই?
দূরেই বক না মেয়ে বাচ্চা।
দুইটাই বকনা, দুইটাই বকনা মহিষ। বয়স কেমন?
বয়স ধরেন যে ছয় সাত মাস পারলে হিটে আসবে।
ছয় থেকে সাত মাস।
হুম
ছয় থেকে সাত মাস পালন করলে হিটে চলে আসবে।
জি জি, পালান খুব সুন্দর, ডাই সাই দেন।
মাশাআল্লাহ একটু পালান দেখাই দর্শকদের। আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
পাশেরটা একটু দেখাই দর্শকদের।
পাশেরটা খুব সুন্দর, এই খুব সুন্দর তো।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে নাকি?
জি, দুধ এগুলি ধরেন বারো থেকে তেরো কেজি, দশ কেজি।
দুধ কেমন হবে ভাই প্রথম বিয়ানে এগুলোর? বারো তেরো কেজি হবে প্রথম বিয়ানে।
জি, এগুলো অল্প টাকার দাম নিয়ে গেলে একটা দুই লাখ আড়াই লাখ থেকে মোষ নেওয়া তো সম্ভব না। মানুষ গরিব মানুষ নিয়ে পালবি, ধরেন দুটো এক লাখ নব্বই ছ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই দুইটার? এক লক্ষ নব্বই চাওয়া, দরদামের সুযোগ আছে?
জি, পাঁচ হাজার কম, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশিটা কি ফিক্স নাকি তারপরে একটু কথা বলার সুযোগ আছে?
তারপর দর্শক আছে কম দেয়, ওটা করা লাভ নেই মনে হয়।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার দাম। দর্শক আপনারা সরাসরি খামার এসে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন সিরিয়ালের বারো নম্বরের মহিষ।
হ্যাঁ, নিতে পারবে। জি জি
আচ্ছা ভাই মাশাআল্লাহ মহিষ তো ভাই খামারে ভরপুর মহিষ দেখালেন, হচ্ছে মোটামুটি চোদ্দ পনেরোটা মহিষ দেখাইছেন।
জি, কয়েকটা দিয়েছি, আরও আছে বস।
আচ্ছা আরো আছে, আচ্ছা ওগুলো দেখাবেন না?
জি, ওগুলো দেওয়া তো মোষ আসলে ভিডিও দেওয়া যাবে না।
জি জি, সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে দর্শক।
জি,
আচ্ছা, তো সুযোগ সুবিধা কি কি থাকবে ভাই? যেহেতু প্রেগনেন্ট মহিষই বেশি দেখছি।
সুযোগ সুবিধা আসে আমার কাছে ধরেন হচ্ছে দুই নাম্বার কোনো কাজ নাই, যেটুক দুধের কথা বলছি সেটুক পাবি, লিগেল হলে লিবি, না হলে লিবি মনে হয়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ধরেন প্রেগনেন্ট মহিষগুলি সুবিধা আছে, ধরেন কতগুলি মহিষ আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, এইখান থেকে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে ডেলিভারি করে দেবো, সমস্যা নেই।
ডেলিভারি এখান থেকেই দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, বাট জরার গ্যারান্টি থাকবে না?
সব মহিষে কোনো জড়া হয় না।
যেগুলো দর্শক নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে সেগুলোর?
জি হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সেগুলো কি হবে যদি সেখানে যাওয়ার পরে বাট জরার সমস্যা হয়?
সেখানে যাওয়ার পর কোনো সমস্যার ক্ষেত্রে হয় আমাকে দিয়ে দিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া ধরেন মনে করেন যে এক রাউন্ড ওনার থাকবে, এক রাউন্ড আমার থাকবে।
এক রাউন্ড আপনার, এক রাউন্ড ওনার।
জি জি
আচ্ছা, যেহেতু নিয়ে যাচ্ছে মানে আপনারও তো কি নাম মহিষ, আপনারা তো সঠিক।
জি জি, মসি ওইগুলি হয় না মনে করেন।
জি জি জি, মহিষের রোগ বালাই কম, তারপরে একটু বলে দিচ্ছি।
তারপরে ধরেন তারপর আমি দেহে শুনে কিনছি, আল্লাহ সুস্থ রাখছে এই পর্যন্তই মনে করেন।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।